5,000 টাকা পুঁজি খাটাইয়া ব্যবসা করতে পারবে, মাসে 30,000 25,000 টাকা চুপ পুঁজি কামাবে। 250-300 টাকা দামের শার্ট দিতেছি, পাইকারি রেটের শার্ট দিতেছি মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চুপ পুঁজি বিক্রি করবে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50।
50 টাকা পাঞ্জাবি।
500-700 টাকা দামের বরকা দিতেছি মাত্র 60 টাকা। 250-300 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন মাত্র 60 টাকা, মাত্র 60, মাত্র 50। 11,000 টাকার মাল নিয়ে 25-30 হাজার টাকা বিক্রি নামবে অনায়াসে। 300, 400, 500 চক্ষু বুজে বিক্রি করবেন। চার দোকান আড্ডা না দিয়ে মনে করেন 100 পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করে দেন, এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, মাত্র 160 টাকা। একটা রং গেলে 160 ফ্রি পাবেন। পাইকারি বিক্রি করবে মনে করেন 250-300 টাকা পাইকারি বিক্রি হয়।
টাকা
ভ্যানে ফুডে মনে করলেন যে কোনো জায়গায়, শোরুমে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। খোলাতা মনে করলেন এটা দিতেছি মাত্র 100 থেকে শুরু, এক এক কালার, এক এক ডিজাইন, স্মল থেকে ডাবল এক্সেল, ঠিক আছে।
না? আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও চলে আসলাম আপনার এখানে, দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন, নতুন নতুন কালেকশন সম্পূর্ণ না?
হ্যাঁ, সব নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। তো আমরা আজকে কিছু কালেকশন আমার দর্শকদেরকে দেখাবো। প্রথমে একটু ঠিকানাটা বলে দেন শাকিল ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট আলম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে। যারা ব্যানে ফুটপাতে মেলায় ব্যবসা করতে চান অল্প পুঁজিতে, তারা অবশ্যই এখানে আসবেন এবং মার্কেটের সবচেয়ে কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন মালগুলা। প্রথমে কি দিয়ে শুরু করবো আমরা আজকে?
প্রথম আমি বরকা দিয়ে শুরু করছি, ঠিক আছে। এখানে বরকা দিতেছি মাত্র 500-700 টাকা দামের বরকা দিতেছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে বরকা দিতেছি।
60 টাকা বোরকা।
এগুলো নিয়ে ভ্যানে ফুটে ওয়াজ মাহফিলে যে কোনো জায়গায় নিয়ে মনে করলেন 200, 250, 300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে বরকা দিতেছি, মাত্র 60, মাত্র 60 টাকা করে নিয়ে মনে করলেন 250-300 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা বোরকা।
একদম নিউ বরকা, ঠিক আছে। এগুলো সাইজ ভাঙা।
হ্যাঁ,
যারা বেকার আছেন, বেকার না থেকে মনে করেন ঘরে বসে না থেকে মনে করলেন 100 পিস বরকা নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 100 পিস দর্শক,
সারাদিন মনে করলেন 10 পিস বরকা বেচলো মনে করলেন 1500-2000 টাকা লাভ করবেন, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা করে নিয়ে মনে করেন অনায়াসে 250-300 টাকা চক্ষু বিক্রি করতে পারবেন।
মাত্র 60 টাকা বোরকা। এত সুন্দর সুন্দর বোরকা মাত্র 60 টাকা,
তারপরে এখানে আছে ওয়ান পিস, এই ওয়ান পিস গুলো দিতেছি মাত্র 60 টাকা করে, এগুলো দিচ্ছি 60 টাকা করে।
60 টাকা ওয়ান পিস।
এগুলো মার্কেট টানতে গেলে মনে করলেন 300-400 টাকা লাগবে মনে করলেন, এগুলো দিতেছি মাত্র 60, এটাও দিছি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে অনায়াসে 250-300 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন মাত্র 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, এত সুন্দর সুন্দর। আচ্ছা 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 শাকিল ভাই, আপনার এখান থেকে কত টাকার মাল নেওয়া লাগবে যদি কেউ নিতে চায়?
সর্বনিম্ন 100 পিস মাল নেবেন যদি ব্যবসা শুরু করতে চান, সর্বনিম্ন 100 পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, 100 পিস হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে।
মানে সব ধরনের মাল মিলে 100 পিস নিতে পারবে? আচ্ছা, সেক্ষেত্রে মাত্র 5000 টাকা হলেই মোটামুটি।
5,000 টাকা পুঁজি হলে মাসে 25-30 হাজার টাকা চোখ পুঁজি কামাবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, যারা
মাত্র 60 টাকা, মাত্র 60,
ব্যবসা করতে চান মাত্র 5000 টাকা পুঁজি হলে আপনারা এখান থেকে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাত্র 60 টাকা ওয়ান পিস, মাত্র 60 টাকা করে,
এই যে এত সুন্দর ওয়ান পিস মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে অনায়াসে 300 400 টাকা 250 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 60।
এই যে
এই যে বাচ্চাদেরও আছে, এটাও মাত্র 60 টাকা, মাত্র 60, হ্যাঁ মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা।
60 টাকা নিয়ে অনায়াসে 300 250 চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
মালগুলো দিতেছি, এই যে দেখেন এই মালগুলো নিয়ে মনে করেন অনেক, হ্যাঁ এটা দিতেছি মাত্র 50 টাকা।
এই যে শার্ট এটা কত করে? 50 টাকা শার্ট,
হ্যাঁ 250-300 টাকা দামের শার্ট দিতেছি, পাইকারি রেটের শার্ট দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা নিয়ে মনে করেন অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন।
মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর শার্ট। আচ্ছা আচ্ছা
5000 টাকার মাল নিয়ে 100 পিস শার্টের দাম মাত্র 5000 টাকা। 5000 টাকা শার্ট নিয়ে বিক্রি করবেন 15-20 হাজার টাকা, মাত্র 50 টাকা, 50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 5000 টাকা পুঁজি হলেই ব্যবসাটা করতে পারবে না?
হ্যাঁ 5000 টাকা পুঁজি খাটে ব্যবসা করতে পারবে, মাসে 30,000 25,000 টাকা চক্ষু বুজে কামাবে, মাত্র 50 টাকা, 50 টাকা করে শার্ট, এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা এত সুন্দর সুন্দর শার্ট, মাত্র 50।
এই দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
দর্শক অনেক সুন্দর শার্ট ভাই, এটা 50 টাকা। আসলে
100 পিস শার্টের দাম মাত্র 5000 টাকা।
5000 টাকা হইলে দর্শক,
5000 টাকা নিয়ে মনে করলেন 15-20 হাজার টাকা চোখ বুজে বিক্রি নামবে।
এই যে পলো টি শার্ট, হ্যাঁ
এই পর টি শার্ট এটা দিতেছি মাত্র 50 টাকা, এটাও দিতেছি 50 টাকা, মাত্র 50 টাকা।
এটা 50 টাকা না?
হ্যাঁ মাত্র 50 টাকা দেখেন, মাত্র 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে গোল গোল টি শার্ট আছে, এগুলো দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা। আচ্ছা, এগুলো কি সাইজ হবে কিনা?
এটার সাইজ ভাঙা, সাইজ ভাঙার কারণে এটার দাম কম।
সাইজ ভাঙা না?
এই দেখেন এগুলো দিতেছি মাত্র এক পিস এক পিস করে থাকবে, মাত্র 50 টাকা, ঠিক আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যেটা নিতে চাই এক পিস এক পিস আছে। আচ্ছা আচ্ছা, এক পিস। এই যে যাচ্ছি মাত্র 50 টাকা।
দেখেন নিকের এটার মাল, এই নিকের মাল এটা কিনতে গেলে অনায়াসে মার্কেট টানতে গেলে মনে করেন 200-250 টাকা লাগবে।
এই যে অনেক সুন্দর,
এটা দিতেছি মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে অনায়াসে 150-200 টাকা চুক্কু বিক্রি করবেন।
আর আপনি 50 টাকা,
এই যে পাঞ্জাবি এগুলো দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা নিয়ে অনায়াসে 200 250 300 চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 50, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা পাঞ্জাবি,
দেখেন এক এক কালার এক এক ডিজাইন হবে, মাত্র 50 টাকা, মাত্র 50।
মাত্র 50 টাকা শার্ট।
এই দেখেন মাত্র 50 টাকা, মাত্র 50, ঠিক আছে। এগুলো ফুড কালেকশন দেখালাম, তারপর দেখা দিচ্ছি আপনার প্যান্ট, প্যান্ট আছে এখানে, হ্যাঁ প্যান্ট আছে, এই যে দেখেন এখানে প্যান্ট আছে, এই যে মোবাইল পকেটের প্যান্ট, এগুলো দিতেছি মাত্র 400-500 টাকা পাইকারি প্যান্ট দিতেছি মাত্র 110 টাকা।
এগুলোর প্যান্ট না? 110 টাকা।
110 টাকা নিয়ে অনায়াসে মনে করেন 250-300 টাকা চুক্কু বিক্রি করবেন, মাত্র 110 টাকা।
আচ্ছা,
100 পিস প্যান্টের দাম মাত্র 11,000 টাকা। 11,000 টাকার মাল নিয়ে মনে করলেন অনায়াসে 30,000 25-30 হাজার টাকা বিক্রি নামবে অনায়াসে নিচে। এটা দিয়ে যাচ্ছে মাত্র 110, মাত্র 110।
110।
এই দেখেন মালগুলো দেখেন, এই প্যান্টটা আনতে গেলে মার্কেটে নিচের পক্ষে 450-500 টাকা পাইকারি লাগবে, কিন্তু আমি দিতে সাইজ ভাঙার কারণে দিতে পারতেছি 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 110 টাকা, 110 টাকা এত সুন্দর সুন্দর প্যান্ট।
110 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 300 400 500 চক্ষু বিক্রি করবেন, 110 টাকা, মাত্র 110। এই যে এখানে পকেটগুলো দেন, এই যে প্রত্যেকটা মাল নিয়ে একটা নিউ, একেবারে নিউ, সিঁড়ি মিলি ফিনিশিং সব নিউ, মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। আচ্ছা শাকিল ভাই, যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? আমার দর্শক?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন, তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বলে চলবো, খেজুরবাগ সাতপাখি নাহার ভবন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অথবা কেউ যদি না চিনে এসে ফোন দিলে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
এই দেন প্যান্টগুলো দেখেন, ফোন দিলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া ফোনে দিলে আমাদেরকে পাবে, ঠিক আছে? 110 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা নিয়ে অনায়াসে 250-300 টাকা চোখ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
28 থেকে 36 কমর হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক প্যান্টের সাইজ হবে না?
বেকার না থেকে চার দোকান আড্ডা না দিয়ে 28 থেকে 36 পর্যন্ত কমর হবে।
আচ্ছা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
বেকার না থেকে মনে করেন চার দোকান আড্ডা না দিয়ে মনে করেন 100 পিস প্যান্ট নিয়ে ব্যবসা শুরু করে দেন, প্রতি মাসে 30,000 40,000 টাকা চুক্কু বুঝে ইনকাম করবেন।
আচ্ছা
সারাদিন 10 পিস প্যান্ট বেচলেও মনে করেন 1500 2000 টাকা ইনকাম হবে, মাত্র 110 টাকা, মাত্র 110।
আচ্ছা
এই দেখেন এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, ঠিক আছে? মাত্র 110 টাকা করে। তারপরে এখানে দেখা যাইতেছি আপনার মনে করেন শোরুম কোয়ালিটির সাথে আমাদের ফুড স্টার্ট করে শোরুম কোয়ালিটির সব ধরনের মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার এটা দিতে আসি মাত্র 130 টাকা, ঠিক আছে?
130 টাকা শার্ট।
130 টাকায় মনে করেন শার্ট, এটা মনে করলেন এটারও সাইজ ভাঙ্গা, ঠিক আছে?
এটা কি সাইজ হবে ভাই?
সাইজ ভাঙ্গা, কিন্তু মাল হবে মনে করলেন সম্পূর্ণ মনে করলেন এক এক কোয়ালিটি, এক এক ডিজাইন, যেগুলো মার্কেট আনতে গেলে মনে করেন পাইকারি দাম লাগবে মনে করলেন 400-500 টাকা, এটা দিতেছি আমি মাত্র 130 টাকা, সাইজ ভাঙার কারণে।
সাইজ ভাঙ্গা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 130 টাকা।
এটা শোরুমেও বিক্রি করতে পারবেন, ভ্যানে ফুটেও বিক্রি করতে পারবেন।
এগুলো আবার কালার, রং কালার থাকবে কিনা?
রং কোচ 100% গ্যারান্টি। একটা রং গেলে মনে করলেন 160 ফ্রি, একটা রং গেলে 160 ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিতেছে 130, মাত্র 130 টাকা।
130 টাকা।
130 টাকা নিয়ে অনায়াসে মনে করেন 300-400 টাকা চুক্তি বিক্রি করবেন। 130 টাকা, মাত্র 130, মাত্র 130।
দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 130 টাকা, এত সুন্দর সুন্দর শার্ট,
130 টাকা নিয়ে মনে করেন অনায়াসে 300-400 টাকা চক্র বিক্রি করবেন। 130 টাকা, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
130 টাকা।
তার চেয়ে হাই কোয়ালিটি আছে, এর চেয়ে হাই কোয়ালিটি এই যে দেন, এটা হলো টেন্সিল কাপড়ের ভিতরে, এগুলো মার্কেটে পাইকারি বিক্রি করে মনে করেন 250-300 টাকা পাইকারি বিক্রি হয়, আর আমি দিতে আসি মাত্র 160, 160 টাকা পাইকারি, অনায়াসে 300 টাকা চুপ পূজা।
আচ্ছা, টেন্সি কাপড়, হ্যাঁ, 160 টাকা। এটা তো অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
মজুরির দামে 7, মজুরির দামে 7, একটা করে শার্ট সেতে গেলে মনে করেন অন্তপক্ষে 300 টাকা 400 টাকা লাগে মজুরি।
আচ্ছা, মজুরির দামে শার্ট, হ্যাঁ হ্যাঁ,
আপনি মজুরির দামে শার্ট বিক্রি করলেও আপনার মনে করেন নিচে মনে করেন 140 টাকা লাভ থাকবে, 300 টাকা বেচলো 140 টাকা লাভ।
130। আচ্ছা,
এক মাত্র দিতে আসি এটা 160 টাকা, 160 টাকা করে, মাত্র 160।
160 টাকা। এগুলো কি সাইজ ভাঙ্গা নাকি রেশিও করা?
না, এগুলো রেশিও সেটিং করা, এম এল এক্সেল তিন রকমের সাইজ হবে। এটা দিতেছি 160 টাকা করে, মাত্র 160।
আচ্ছা, তিনটা সাইজ হবে দর্শক,
এগুলো ভ্যানে ফুডে মনে করলেন যে কোনো জায়গায়, শোরুমে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা।
160 টাকা। অনায়াসে বিক্রি করতে পারবে এগুলো। এগুলো কোয়ালিটিফুল শার্ট,
যে ফর্মাল শার্ট আছে এগুলো দিতেছি মাত্র 160 টাকা, 160 টাকা, 160 টাকা নিয়ে 400 500 300 চক্ষু বুজে বিক্রি করবেন, মাত্র 160, মাত্র 160 টাকা নিয়ে অনায়াসে 300-400 টাকা চক্ষু বুজে বিক্রি, মাত্র 160 টাকা, মাত্র 160।
160 টাকা, 60 টাকা। দর্শক যারা নিতে চান এখান থেকে মাত্র 160 টাকা শার্টগুলো নিয়ে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। 160 টাকা।
এই দেখেন, এই টেন্সিলের ভিত্তি, এটা স্টেপের ভিত্তি, এটাও দিতেছি মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা, মাত্র 160।
60 টাকা।
এই দেখেন, এগুলো দিতেছি মাত্র 160 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে আছে মনে করলেন, এটা হলো মনে করলেন শুরু কোয়ালিটি, এটার মনে সাইজ আছে মনে করলেন, কালার আছে, হ্যাঁ রেশিও করা মাল এগুলো।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি। এগুলো সাইজ আছে না, রেশিও করা? আচ্ছা
এই যে ফুলাতা মনে করলেন, এটা দিতেছি মাত্র 100 থেকে শুরু 120 টাকা পর্যন্ত, 100 থেকে শুরু হবে, 100 থেকে শুরু 120 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 120 থেকে, মানে 100 থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত।
এই দেখেন, এক এক কালার এক এক ডিজাইন, এই যে গোল কালারের ভিতরে এটা আছে, তারপরে যে কলার ভিতরে দেখেন এক এক কালার এক এক ডিজাইন, মাত্র 100 থেকে শুরু 120 টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন, কালারের শেষ নেই, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই জার্সি কাপড়ে আছে, এটাও দিতাছি 100 থেকে শুরু 120 টাকা পর্যন্ত। এই যে ড্রপ শোল্ডারের ভিতরে এটাও দিতাছি মাত্র 120 টাকার ভিতরে, ঠিক আছে।
120 টাকা, 120 টাকা। দর্শক, এত সুন্দর সুন্দর টি শার্টগুলো মাত্র 120।
তারপরে এখানে দেখেন এই যে বান্ডিল বান্ডিল রেশো রেশো বান্ডিল করা থাকবে, এরকম রেশো বান্ডিল করা থাকবে সব দেখবা।
আচ্ছা,
তারপরে আমার কাছে এখানে গার্মেন্টস এক্সপোর্টের মালও আছে, এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে, যে এগুলো দিতেছি মাত্র 130 টাকা করে, 130 টাকা করে।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ, 130 টাকা।
এই যে 130 টাকার ভিতরে চারটা সাইজ থাকবে, স্মল থেকে ডাবল এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন এগুলা। এটা চারটে সাইজ না? আচ্ছা আচ্ছা, কালারও তো আছে নাকি?
এই যে দেখেন, এই যে কালার বাই কালার, এই যে দেখেন পেটিতে পেটিতে, এই যে দেখেন ডাইরেক্ট এক্সপোর্টের মাল, এই দেখেন স্টিকার কালার সব মনে করেন দেওয়াই না, এই যে দেখেন সব কোনো দেওয়াই না।
আচ্ছা আচ্ছা, লোগো দেওয়া।
স্মল সাইজের থেকে এক ডাবল এক্সেল পর্যন্ত হবে, এরকম বান্ডিল বাই বান্ডিল হবে, মনে করলেন যার যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা,
যারা না আসতে পারবেন তারা মনে করেন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, মনে করলেন 10 20 হাজার 50 হাজার টাকার মাল আমরা মনে করলেন পাঠিয়ে দিব, কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব।
কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেউ 64 জেলায় মালগুলো পৌঁছে দেবেন আপনারা, না?
বাংলাদেশের 64 জেলায় আমাদের মাল যায়। হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 1020 টাকা অ্যাডভান্স। দর্শক যারা নিতে চান মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন। আপনারা আপনাদের যত টাকার মাল প্রয়োজন হয় ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা কোরিয়ার কন্ডিশনে পাঠানো হবে, আপনারা ওইখান থেকে মালগুলো টাকা দিয়ে তুলে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।